Raniganj শিল্পাঞ্চলে শিল্পপতি রামকুমার সাডরা ও শিবকুমার সাডরার পরিবারের ছেলে স্কুল যাবার পথে বগড়াচটি অবস্থিত ১৯ নম্বর জাতীয় সড়কে অপহরণ করার চেষ্টাকে গম্ভীরভাবে নিয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। ইতিমধ্যেই ঘটনা তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে ওই অপহরণকারীদের ব্যবহার করা সাদা রঙের স্করপিও গাড়ির তল্লাশি চালাচ্ছে পুলিশ, যাতে চেপে প্রায় ৯ জন দুষ্কৃতী শিবকুমার সাডরার ৮ বছর বয়সী নাতিকে অপহরণ করার চেষ্টা করে। ঘটনা তদন্তে নেমেছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের Detective Department. শিল্পপতি শিবকুমার সাডরার পরিবারের দুই ড্রাইভারকে থানায় আটকে রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ আধিকারিকরা। ৮ বছর বয়সী আসানসোল সেন্ট ভিনসেন্ট স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্র রেয়ানকে জিজ্ঞাসাবাদ করতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম শিল্পপতি শিবকুমার সাডরার রানীগঞ্জে অবস্থিত আবাসে যায় এবং ছোট্ট রেয়ানকে সব কথা জিজ্ঞাসা করে। এদিন শিবকুমার সাডরা নিজের পরিবারের সদস্যদের নিয়ে আসানসোল সিপি অফিসে যান এবং সিপি সুনীল কুমার চৌধুরীর সঙ্গে দেখা করেন এবং তার কাছে সমস্ত ঘটনা তুলে ধরে। এই ঘটনা নিয়ে একটি Jamuria থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাকে নিয়ে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে শিল্পপতিদের মধ্যে। কারা এবং কেন আছেন এই অপহরণের ঘটনার পেছনে, সেই তথ্য নিয়ে আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে শিল্পপতিদের মধ্যে চর্চা চলছে জোর কদমে। সূত্রদের অনুমান, এই ঘটনাকে বাস্তবায়িত করতে বেশ কয়েক মাস ধরে রেকি করা হয়েছে। সোমবার ঘটনার দিন প্রায় পুরুষ শূন্য ছিল শিল্পপতি শিবকুমার সাদরার বাড়ি। গত ১৫ দিন ধরে শিবকুমার সাদরা নিজের বাড়িতেই কোমরে অসহ্য ব্যথা নিয়ে বেড রেস্টে ছিলেন, আর এরই সুযোগ উঠিয়েছে অপহরণকারীরা বলে মনে করা হচ্ছে। সূত্রের অনুমান যে অপহরণকারীরা এই ঘটনাকে সফল করার জন্য রানীসাইর ব্রিজ থেকে সাতগ্রাম ব্রিজ পর্যন্ত তার পরিসীমা রেখেছিল, কিন্তু ড্রাইভারের তীব্র গতিতে গাড়ি চালানোর ফলে এটা সম্ভব হয়ে উঠতে পারেনি দুষ্কৃতীদের জন্য। তাই তারা বগড়াচট্টির কাছে পরপর থাকা স্পিড ব্রেকারের কারণে রেয়ান সাডরার ড্রাইভার অনেক আস্তে করে ফেলেন গাড়িটি, আর এরই সুযোগ উঠিয়ে অপহরণকারীরা তাদের স্করপিওটি গাড়ির সামনে এনে দাঁড় করিয়ে দেন এবং একজন অপহরণকারী ড্রাইভারের সিটের কাছে এসে বসে যান, আর অন্য অপহরণকারী শিবকুমার সাডরা এবং রিয়ান সাডরা ড্রাইভার নরেশ রায়কে গাড়ি থেকে নেমে যেতে বলেন। অপহরণকারীরা বলেন যে সামনের গাড়িতে পুলিশ আধিকারিকরা বসে আছেন, আপনি গিয়ে কথা বলুন, কিন্তু ড্রাইভার নরেশ রায় যেতে চান না। এই নিয়ে কথা কাটাকাটি হয় অপহরণকারীদের সঙ্গে। সে সময় এক এক করে বগড়াচট্টি বাসিন্দারা দুই গাড়ির সামনে এক কাট্টা হতে আরম্ভ করে, যা দেখে অপহরণকারীদের সন্দেহ হয় যে পরিস্থিতি তাদের আয়ত্তের বাইরে চলে যাবে, তাই তারা ওখান থেকে পালিয়ে যান। তারপরে ড্রাইভার নরেশ রায় রেয়ানকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়। রেয়ানকে স্কুল পৌঁছানোর পর সমস্ত ঘটনা ফোন করে রিয়ানের বাবা সিদ্ধার্থ সাডরা এবং দাদু শিবকুমার সাডরা ও রামকুমার সাডরাকে জানান বিষয়টি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অপহরণকারীরা হিন্দি ভাষাতে কথাবার্তা করছিলেন এবং সাদা স্করপিও গাড়ির নম্বর প্লেটটিও বিহারের ছিল বলে জানা গিয়েছে। Bureau report, Public Times.
আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা Asansol showroom, hotel Sarita building, GT road, Asansol. Contact number 8170065426, 8170030493। Durgapur showroom, Junction Mall, City Centre, Durgapur. Contact number 8170030497।